কাকদ্বীপে উচ্চশিক্ষার শিবিরে আশার আলো নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের নতুন উদ্যোগ। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন হলো। কাকদ্বীপ স্টেশনের সংলগ্ন এলাকায় নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের উদ্যোগে শুরু হলো অধ্যয়ন যোগ উচ্চশিক্ষার শিবির। সাধারণ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এখানে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাডমিশনের ব্যবস্থা করা হয়েছে। ইনস্টিটিউটের কর্ণধার শম্ভু সাউ জানিয়েছেন, ছোট ছোট শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এবং ইংরেজি মাধ্যমে উচ্চশিক্ষাকে সহজলভ্য করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুধু পাঠ্য শিক্ষা নয়, ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের জন্য এখানে যোগাসন, নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তি, এমনকি ক্যারাটে প্রশিক্ষণ দেওয়ার বিশেষ ব্যবস্থা থাকছে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের মূল শাখা সুভাষগ্রামে অবস্থিত। ইতিমধ্যে চম্পাহাটি ও গৌড়দহে শাখা চালু হয়েছে। মাতৃপক্ষের শুভ সূচনায় কাকদ্বীপে চতুর্থ ব্রাঞ্চের উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে কাকদ্বীপ সংলগ্ন এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব, সৎসঙ্গের মহারাজ, স্থানীয় শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকের উপস্থিতি ছিল। শিক্ষাক্ষেত্রে নতুন যুগের সূচনা করতে এই প্রতিষ্ঠান ডিজিটাল শিক্ষা পদ্ধতির দিকেও জোর দিচ্ছে। আগামী দিনে ছাত্রছাত্রীদের অনলাইন ও স্মার্ট ক্লাসের মাধ্যমে শিক্ষাদানের পরিকল্পনা রয়েছে। গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের কাছে মানসম্মত শিক্ষা পৌঁছে দেওয়াই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। সাধারণ পরিবার থেকে উঠে আসা মেধাবী ছাত্রছাত্রীদের বিনামূল্যে উচ্চশিক্ষার সুযোগ করে দিয়ে প্রকৃত অর্থেই আশার আলো জ্বালাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট।
আমাদের তো এর আগেও আপনাদের যারা সাংবাদিক এসছে তাদেরকে আমরা আমাদের স্কুলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে আজকে 22শে সেপ্টেম্বর দেবীপক্ষ পড়ে গেছে। সকলকে হচ্ছে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমাদের আজ চতুর্থ নম্বর ব্রাঞ্চ আমরা কাকদ্বীপ ওপেনিং করলাম। এই ব্রাঞ্চ এপ্রিল থেকে আমাদের সেশন শুরু হবে। আগামী কাল থেকে ফর্ম দেওয়া শুরু হবে। টডলার থেকে 12 অবধি এই ব্রাঞ্চের আমাদের অ্যাডমিশন চলবে। আগামী দিন আমাদের সুভাষগ্রাম, চাম্পাহাটি, গৌড় দেওয়ার পরে আমরা 4 নম্বর ব্রাঞ্চ কাকদ্বীপে ওপেনিং করলাম। সব ফেসিলিটি যেই ব্রাঞ্চে থাকে আমাদের মেন ব্রাঞ্চে সব ফেসিলিটি এই ব্রাঞ্চেও পাবে এই এলাকার মানুষরা। মধ্যবিত্ত ঘরের স্টুডেন্টরা যেন পড়তে পারে সেই রকমই আমাদের অ্যাডমিশন চার্জ বা ফিস চার্জ আমরা ওরকমই রেখেছি আমাদের স্কুল কমিটি। আগামী দিন ইংলিশ মিডিয়াম কাকদ্বীপে একটা অন্যরকম যেন মাত্রা পায়, স্টুডেন্টরা উপকৃত হয়। আমাদের কমিটির তরফ থেকে, স্কুল কমিটির তরফ থেকে আমাদের প্রিন্সিপাল ম্যাম সহ ভাইস প্রিন্সিপাল চাম্পাহাটির সহ সকলে আছে আমাদের টিচাররা।
আচ্ছা, স্যার তো বললেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট আমরা এখানে আমাদের 4 নম্বর ব্রাঞ্চ আজকে ওপেন করলাম, যেটা আমরা প্রত্যেকেই জানি যে ইংলিশ মিডিয়াম এই শব্দটার সাথে এখন আমরা খুব পরিচিত, কারণ আমাদের মধ্যে এখন এটা খুব ভীষণভাবে আমরা প্রত্যেক পেরেন্টস এবং স্টুডেন্টরাও চায় যে ইংলিশ মিডিয়ামে আমি পড়ব, কিন্তু অনেক সময় আমাদের সেটা সাধ্যের মধ্যে থাকে না, সাধ্যের অনেক বাইরে চলে যায়। গার্জেনরা ভাবতে থাকেন যে ইংলিশ মিডিয়াম মানেই অনেকটা চার্জেস, অনেকটা ডোনেশন, কিন্তু সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি এই ধারণাটাকেই যাতে ভাঙতে পারি যে কোনো ডোনেশন নয়, কোনো সেই হিউজ অ্যামাউন্ট পে করার দরকার নেই, কিন্তু তারপরও আপনারা সেই মানেরই শিক্ষা পাবেন, সেই মানেরই সমস্ত।
আসলে একটা গাছ লাগানো আর একটা স্কুল স্থাপন করা, দুটোর মধ্যে আলাদা কিছু আমি দেখি না, দুটোই সমার্থক। সারা জীবন ধরে দুটোই সমাজকে কিছু না কিছু দিয়ে যায়। সে অর্থে একটা স্কুল তার ভিত্তি প্রস্তর আজকে নির্মিত হলো বা শুরু হলো, এটা একটা ঐতিহাসিক ঘটনা। রাত পোহালেই আজকের দিনটা ইতিহাস হয়ে যায়, কিন্তু পৃথিবীর সমস্ত দিন তো আর সোনালি অক্ষরে লেখা থাকে না। কিন্তু কালকে যে দিনটা তৈরি হবে আজকের স্কুলকে নির্ভর করে, সেটা কিন্তু একটা স্বর্ণাক্ষরে লেখার মতন ব্যাপার। এই স্কুল থেকে পড়াশোনা করে কেউ যদি বড় হয়, বড় এই অর্থে বলছি আমি, এই সমাজের মধ্যে মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে দাঁড়াতে পারে, তাহলে আজকে আমরা যারা এখানে এসেছিলাম তারা একদিন গর্ববোধ করতে পারি যে একটি শুভ সূচনার সঙ্গে আমরা ছিলাম। এটা একটা বড় লং প্রসেস তো, not destination, গোটাটাই একটা জার্নি। তো এই জার্নি যেন নির্বিঘ্ন হয়, যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন তারা যেন তাদের 100% দিয়ে মানুষ তৈরি করার কাজ করেন। আমি সারা জীবন।
কাকদ্বীপ থেকে ঋত্বিক দাসের রিপোর্ট, DN News Bangla.